আমাদের আগরতলা শহরে smart city mission, smart city সারা শহরেই ডেভেলপমেন্টের কাজ চলছে। কোথাও কোথাও কিছু জায়গার মাপ নিয়ে যারা রাস্তাঘাটে বসবাস করেন তাদের কিছু অভিযোগ বা তাদের জানার বিষয় ছিল যে ড্রেনটা কতটা হবে এবং তাদের কতটা অংশ আমরা যেটা ডিমার্কেশন করা হয়েছে স্মার্ট সিটি থেকে বা আমাদের ডিএম অফিস থেকে কিংবা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে, সেগুলো তাদের মধ্যে কিছুটা বিভ্রান্তি ছিল। তা আজকে আমাদের smart city commissioner doctor Shailesh Yadav আছেন, আমাদের কমিশনার ডিকে চাকমা সাহেবও ছিলেন এবং আমাদের আধিকারিক এসেছেন, স্মার্ট সিটি মিশনে যারা কাজ করেন আধিকারিকরা, কর্পোরেশনের সবাই আছে, আমাদের কর্পোরেটর শিখা ব্যানার্জি সহ আমাদের শ্রমিক নেতা, আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, সবাই আছেন। এই এলাকার প্রত্যেকটি বাড়ির সঙ্গে যেখানে মার্ক করা হয়েছে তাদের অভিযোগ শুনেছি, তাদের সঙ্গে আমরা মত বিনিময় হয়েছে। আমাদের কমিশনার সাহেব বিস্তারিতভাবে বুঝিয়েছেন কতটা জায়গা প্রয়োজনীয়তা আছে, কতটা জায়গা নিয়েছে। আমরা যতটা আমরা আগরতলা শহরে আমরা দেখেছি অধিকাংশ, বেশিরভাগ জায়গায় খাস জায়গা উপরে ড্রেন হচ্ছে, সরকারি জায়গার উপরে ড্রেন হচ্ছে। কিছু কিছু জায়গা অনেকের অভিযোগ আছে তাদের নিজস্ব জমি আছে, আমরা বলেছি কাগজ দেওয়ার জন্য, যদি দেওয়া হয় তো আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনিকভাবে। কিন্তু সার্বিকভাবে ডেভেলপমেন্টের জন্য আমরা আবেদন রেখেছি শহরবাসীর কাছে, যাতে ড্রেন করার ক্ষেত্রে তারা সহযোগিতা করেন। তা যদি এটা আমার বিধানসভা কেন্দ্র আর আগরতলা মেয়র হিসেবেও আমার দায়িত্ব আছে, তো এই এলাকায় যখন কাজ শুরু হয়েছে কিছু কিছু মানুষের ব্যাপার ছিল যে কতটা ড্রেন হবে, কত ফুট হবে, কতটা জায়গা ঢুকবে। সরকার থেকে যে মার্কিং করা হয়েছে, তারা সেটা ব্যাপারে কনফার্ম হওয়ার জন্য আজকে আমরা বেরিয়েছি। তা সবাই মোটামুটি সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং করছেনও। নিজেরা অনেকে ভেঙে নিয়েছেন। তা আমি বলবো যে নিজেরা ভাঙলে ক্ষতি কম হবে বা সুবিধা হবে, আমাদের কাজে গতি বাড়বে। আর নাহলে আমরা তো আমাদের জায়গা যতটা পজিশন নেওয়া, যতটা প্রয়োজন ড্রেনের, ততটাই নেব। তো সেক্ষেত্রে সকলের সহযোগিতা।
সরকারি জায়গা দখল করার একটা প্রবণতা দেখা যাচ্ছে যে এই জায়গায়, এ ব্যাপারে কি ব্যবস্থা?
এটা সারা রাজ্যেই, সারা দেশে, সারা জায়গায় সরকারি জায়গা পেলে মানুষ দখল করার প্রবণতা কিছু অংশ লোকের মধ্যে, সবাই না। এখানে অনেকে আছে, আমি দেখলাম নিজ স্বইচ্ছা জায়গা নিজেরা ভেঙে দিয়েছে যে ডেভেলপমেন্ট হবে, ড্রেন হবে, ড্রেন তো হবে এই এলাকার লোকের জন্য, এখানে যাতে জল না জমে বৃষ্টির সময়, সেই কারণে আমাদের সারা শহরে একসঙ্গে কাজ ধরা হয়েছে। নগরায়ণ দপ্তর, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি, আগরতলা পৌর নিগম সবাই মিলে কাজ করছে সারা আগরতলাবাসীকে, বিশেষ করে জল যন্ত্রণা, বৃষ্টির যে জমা জল থেকে মুক্ত করার জন্য, নিকাশি ব্যবস্থা উন্নয়ন করার জন্য সেই কাজ হচ্ছে। আমার সকলের সহযোগিতা চাইছি। কিছু কিছু জায়গায় অনেকের বিভ্রান্তি ছিল, কিন্তু দেখা গেছে আগরতলা শহরে আমাদের অভিজ্ঞতা, আমি অনেক জায়গায় গেছি, কমিশনার সাহেব তো প্রতি জায়গায় প্রতিদিন যান, আমরা দেখেছি প্রতিটি জায়গায় সরকারি জায়গার উপরেই মানুষের বেশিরভাগ কনস্ট্রাকশন করে রেখেছে। তো যতটা প্রয়োজন, এখানে অনেক জায়গা আছে যারা কেতুনি কালীবাড়ি থেকে আরম্ভ করে যদি বিদগত যায়, প্রায় জায়গাতে অনেক বেশি করে দখল করা সরকারি জায়গা, কিন্তু আমাদের যতটা প্রয়োজন ড্রেনের জন্য সেই পরিমাণ জায়গায় আমরা নিচ্ছি। এবং বিশেষ ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমরা কিছু কনসিডার করছি যাতে ব্যাপক ক্ষতি না হয়। এখানে অনেক ক্ষুদ্র ব্যবসায়ীর দোকান আছে, অনেক বড় বড় কনস্ট্রাকশন আছে, যে পার্মানেন্ট পিলার একদম সরকারি জায়গায় আছে। তবুও আমরা যতটা ছাড় দেওয়া যে সুযোগ আছে যত দিচ্ছি, বাকিটা আমরা কাজ করবো। এক্ষেত্রে কারোর হয়তো অসুবিধা হতে পারে বা সাময়িক মনে হতে পারে যে সরকারি জোর করে নিচ্ছে, এরকম বিষয় না। কিন্তু সবটা জায়গা দুই তিনবার সার্ভে করা হয়েছে, আমাদের কাছে রেকর্ড আছে যে কে কতটা দখল করা আছে, সরকারি জায়গা কতটা আছে। তারপর আমরা চাইছি অ্যাডজাস্টমেন্ট করে, যেহেতু পাবলিকের জন্য কাজ করা, পাবলিকের সঙ্গে কথা বলে কাজটা করা হবে।